কি দীপান্বিতা ম্যাডাম, হঠাৎ করে এত রোগা হওয়ার পিছনে কারণটা কি?
কারণ কিছুই না, তোমরাই কভার করেছো। আমার একটা ছোট্ট করে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার আগে অপারেশন হয়েছিল, তো 58 ছিলাম, 4 কেজি আরো পুট অন করে নিয়েছি। তো ওই জন্যই ভাবলাম যে না, নিজেকে আর অবহেলা করব না, একেবারে 2-3 মাসের মধ্যে 12 কেজি কমিয়ে ফেলেছি আমি।
আচ্ছা, তো ভালো লাগছে, মানে খারাপ মোটেও তোমাকে লাগছে না, বাট তুমি কি নতুন আবার কোনো টেলিভিশনের আসছো, সেই কারণেই কি পুরো ট্রান্সফরমেশনটা কিছুটা হলে নিশ্চয়ই তাই?
খুব খুব শিগগিরই, খুব শিগগিরই আসছি। এটা জানি না, এটা আমি নিজেও জানি না এটা টিভি নাকি তোমরা কোনো ওয়েবে বা অন্য কোনো জায়গায় ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবে, আমি এটা এখনো অবধি জানি না।
কোথায় কিছু কি বলা যাবে?
তো let's see প্রথমে কোন জায়গাটা দেখতে পাবে সেটা আমি জানি না, কিন্তু দুটো জায়গায় হয়তো খুব তাড়াতাড়ি দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, আমরা জানি তুমি শুটিং চালু করেছিলে, 3 দিন শুটিংও হয়েছিল তোমার, কিন্তু তারপরে সেই কি গল্প কোন দিকে এগোলো সেটা একটু আমাকে বলবে? 3 দিন 3টে হিরোর সঙ্গে নাকি তুমি কাজ করেছিলে শুনেছিলাম আমরা, মানে সত্যি তাই?
না না,
শুটিং কি হয়েছিল?
হ্যাঁ, শুটিং অবভিয়াসলি হয়েছিল। ওটা যেইভাবে এইখানে বেসিক্যালি মক শুট খুব কম হয়, তোমরা জানোই। আমি লিটারালি মক শুট করেছিলাম, তো কিছু একটা প্রবলেমের জন্য সেটা আগে এগোয়নি। তো
মক শুট তোমাকে বলে করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মক শুট এটা বেসিক্যালি একটা যে কোনো চরিত্রে আমরা ঠিকঠাক করে করে পাঠ করছি কিনা এটা সবসময় করা উচিত, সেটা এবার নতুন কেউ হোক বা পুরনো কেউ হোক, আমার মতে এটা করা উচিত। কিন্তু কোনোভাবে সেটা ওয়ার্ক করেনি, এটা খুব দুঃখের জায়গা।
আচ্ছা, এই মক শুটটা কত ঘন্টা ধরে হয়েছে? মানে যেরকম নর্মাল 14 ঘন্টা, 8 ঘন্টা, হ্যাঁ 10 ঘন্টা।
এটা 8 ঘন্টা 10 ঘন্টা, মানে আমি গেছিলাম 8টার সময়, প্যাক আপ হয়েছে 9টা, এইরকম হয়। মানে যখন যেরকম সিন থাকে 1টা 2টো।
এটা কি নর্মাল সিরিয়ালে যেরকম সিন হয় সেরকম ভাবেই হয়েছে শুট?
হ্যাঁ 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 হ্যাঁ, বেসিক ক্যামেরা লাইটিং করে করে যেইভাবে সিরিয়ালের শ্যুট হয় সেইভাবেই বেসিক্যালি হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা মানে আর কোনো রকম ভাবে এগোতে পারেনি মানে কাজটা। বাট যারা যারা তোমরা
তুমি পেমেন্ট পেয়েছিলে সেটা? মক শুট তো,
আমি এটাতে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মক শুট তো, তো পেমেন্ট পাওয়া গিয়েছিল?
হ্যাঁ, না এটাতে না।
তোমাকে বলা হয়েছিল?
দেখো, আমরা সবসময় না লুক সেট বা মক সেট মক শুট করে থাকি, সেটার জন্য না মানে আর্টিস্টরা আমার যেটুকুনি জানা আছে সেটা
পেড হয় না। অথচ বাকি যারা থাকেন, যারা হেয়ার ড্রেসার, মেকআপ আর্টিস্ট, তাদের তো পেড হয়, পে করা হয় তাদের।
না, পেড দেয় না। হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি গল্প হয়ে গেল? তোমাকে আমি তারপরে দেখতে কেন পাচ্ছি না?
বেসিক্যালি ওই যে বললাম, কাজটা কোনো রকম ভাবে হয়নি, কোনো রকম ভাবে শ্যুটটা শুরু হয়নি।
ওটা বন্ধ হয়ে যায়, শুট বন্ধ হয়ে যায়। মানে হিরো কি কারণে বন্ধ হলো? মানে হিরো পছন্দ হয়নি বা কিছু?
এইটা আমি জানি না, কোনো হয়তো হিরোর সাথে হিরো তাদের পছন্দ হচ্ছিল না, বা সময় পিছিয়ে গেছে বা কিছু হয়েছে, মানে আমার কাছে রিজনটা খুবই ধোঁয়াশা।
আর ধোঁয়াশা তো তোমাকে জানানো হয়নি?
হ্যাঁ
হয়তো মক শুটের জন্য জানানো হলো। কে ফোন করেছিল তোমাকে?
হ্যাঁ, মানে বেসিক্যালি আমাকে হাউস থেকে মানে জানিয়ে দেওয়া হয়েছে।
কোন হাউস? কোন হাউস?
বেসিক্যালি আমি এইটা নিয়ে এখনই বলতে চাইবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কারণ দেখো, আমার মনে না কারোর জন্য ক্ষোভ বা কিছু নেই, কারোর উপর রাগ বা ক্ষোভ এইসব নেই। বেসিক্যালি যখন একটা কাজ শুরু হতে যায় তখন যেইভাবে আমরা কানেক্টেড থাকি, যখন একটা কাজ শেষ হয় বা শেষ না হয় শুরুর আগেই যদি সেটা বন্ধ হয়ে যায়, সেই সময়টাতেও সব মানুষকে না কানেক্টেড থাকা উচিত।
আচ্ছা।
প্রোডাকশন বলো, চ্যানেল বলো বা আর্টিস্ট বলো, সবাইকেই কানেকশনটা রাখা উচিত। কিন্তু অনেক সময় সেই কানেকশনটা রাখতে অনেকে সক্ষম হয় না। সো সেই একটা জায়গা আমার মনে হয় যেটা আমার সাথে বেসিক্যালি হয়েছে, এটা অনেকের সাথেই হয়। হয়তো আমার এটা জানাজানি হয়েছে, আর অন্যদের গুলো জানাজানি হতে পারে না, অনেকেই জানতে পারে না। তো আমার মনে হয় এটা রাখা উচিত।
তো প্রোডাকশন হাউস থেকে তোমাকে জানানো হয়েছে যে তোমাকে রাখা হচ্ছে কি হচ্ছে না, আগামীতে শুট কবে বা কিছু?
না, দেখুন, প্রোডাকশন থেকে অবভিয়াসলি আমাকে শুধু এইটুকুই জানানো হয়েছে যে আমরা এটা নিয়ে আর এগোতে পারছি না, আমাদের প্রজেক্টটা হয়তো পিছোতে পারে প্রথমে বলা হয়েছিল, দেন ক্যান্সেল হয়েছে। বাট এটা খুবই দুঃখের বিষয় যে যারা মেন তাদের সাথে আমি অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, সেটা আমার হয়ে ওঠেনি। কন্ট্যাক্টটা তারা বিজি, আমার থেকে তো বেশি, আমি ফ্রি।
বেশ, ফিঙ্গার্স ক্রস, ভালো নিশ্চয়ই হবে, সেই কারণেই এত
অবশ্যই ভালো হবে। আর শুধু আমার কেন, যাদের সাথে কন্ট্যাক্ট আমার ব্রেক হয়ে গেছে তাদেরও, তাদের ভালো হচ্ছে, তাদেরও ভালো হবে। আমি চাই তার সবার ভালো হোক। কারণ হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিটা শুধু আমাকে বা তাকে বা তাকে নিয়ে না, সবাইকে নিয়ে। তো আমরা সবাই যখন একসাথে মিলে গ্রো করব তখন বাংলা ইন্ডাস্ট্রিটা গ্রো করবে। না হলে আমরা যদি শুধু নিজেরটা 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 দেখতে যাই, যেরকম অবস্থা এখন এসে দাঁড়িয়েছি, আরো ডেপ্রিসিয়েট করবে সেখান থেকে।
তাহলে কিছু কথাবার্তা, কোনো কোনো চ্যানেলের কিছু কিছু এখন অব্দি কথা হয়েছে?
দেখো, কাজ, তুমি যদি ভালো কাজ করো, আমি জানি না আমি ভালো কাজ করি কি করি না, সেটা দর্শক বলবে। যদি ভালো কাজ করো, দেরি হলেও কাজ পরপর আসতেই থাকে। যেটা সব থেকে আগে দরকার সেটা হচ্ছে ব্যবহার, কানেকশন, ট্রান্সপারেন্সি। সেটা যদি থাকে তাহলে বেশি বেটার হয়। কাজ তো কখনো না কখনো হবেই আবার।